আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে সিকিউরিটি গার্ড পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে সিকিউরিটি গার্ড। এখানে আপনাদের কি কি কাজ করতে হবে যে এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে এসএসসি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 20 থেকে 35 বছরের ভিতরে বয়স হলেই আবেদন করা যাবে। উচ্চতা থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা হলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন কিন্তু আপনাদেরকে আলোচনা সাপেক্ষে প্রদান করানো হবে, ঠিক আছে? আর এখানে কর্মস্থল রাখা হবে ব্র্যাক প্রধান কার্যালয় এবং কি মাঠ কার্যালয়ে আপনাদের কর্মস্থল রাখা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity, ছুটি সহ যাবতীয় সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কেমন প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হয়ে যাবে 2 ফেব্রুয়ারি 2025 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগেই কিন্তু আপনারা career.brac.net অথবা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে করে নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন আর ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও উপকৃত হয়েছেন। সো উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিয়ে আর শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।